হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সুপার শপের ব্যবসা নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে সবচেয়ে লাভজনক, সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটি ব্যবসা হলো এই সুপার শপের ব্যবসা। অনেকেই ভাবে যে সুপার শপের ব্যবসা করতে হয়তো অনেক বেশি টাকা ইনভেস্টমেন্ট লাগে অথবা অনেক বড় একটি ব্যবসা, কিন্তু অনেকে জানেন এই সুপার শপের ব্যবসাটি কিন্তু আপনি ছোট পরিসরেও শুরু করতে পারবেন আপনার জেলা বা উপজেলা শহরগুলোতে। তো আজকের এই ভিডিওতে আমি সুপার শপের ব্যবসা নিয়ে পুরো বিস্তারিত একটা ধারণা আপনাদের দিব। যদিও এই সুপার শপের ব্যবসা নিয়ে কিভাবে শুরু করবেন আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তবে আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, এক নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে প্ল্যান এবং জায়গা নির্বাচন। আপনার মনকে আগে স্থির করতে হবে যে আপনি এই ব্যবসাটাই করবেন, যে সুপার শপের ব্যবসাটাই করবেন। অনেকে বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া কিন্তু আমাদের মাথার ভেতর ঘুরে। তো আপনার মনকে আগে স্থির করতে হবে, তারপর আপনার একটি প্ল্যান করতে হবে। আপনি যে পয়েন্টগুলো অথবা আমি যে পয়েন্টগুলো বলছি পয়েন্টগুলো একটা খাতায় লিখেন, অথবা আপনার নিজস্ব একটা বিজনেস প্ল্যান আছে, সেই বিজনেস প্ল্যানটা একটা পয়েন্ট আকারে খাতায় লিখেন। দেখেন আস্তে আস্তে করে কিন্তু ওই কাজগুলো অথবা ওই স্টেপগুলো আপনি সম্পূর্ণ করতে পারবেন। আচ্ছা, এই প্ল্যান করার পর আপনাকে একটা জায়গা বাছাই করতে হবে। এই জায়গা বাছাই কিন্তু আপনার প্ল্যানের ভিতর থাকবে। আপনাকে একটা জনবহুল এবং যে জায়গায় সবচেয়ে বেশি মানুষ থাকে ওই রকম একটি জায়গা বাছাই করতে হবে। আর জায়গা বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং খুব চিন্তা ভাবনা করতে হবে। দেখুন, একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে গ্রাম অঞ্চল বা মফস্বল অঞ্চলগুলোতে কিন্তু সুপার শপ এত বেশি নাই অথবা খুব একটা চলে না। আপনি যখন সুপার শপের জায়গা বাছাই করবেন তখন জনবহুল জায়গা এবং ছোট জেলা শহর বা উপজেলা শহরগুলোতে আপনি টার্গেট করবেন। ওইসব জেলায় কিন্তু অথবা উপজেলা শহরগুলোতে কিন্তু অনেক সুপার শপ রয়েছে এবং মোটামুটি মানুষ কিন্তু ওইসব জায়গা থেকে এখন আস্তে আস্তে কেনাকাটা করছে। দুই নম্বর হচ্ছে দোকানের ডেকোরেশন। আপনার দোকানটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে হবে বা সাজাতে হবে, যাতে করে কোনো ক্রেতা দেখা মাত্রই আকৃষ্ট হয়। সুপার শপে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু থাকে, তাই আপনাকে প্রোডাক্টের ক্যাটাগরি অনুসারে সাজাতে হবে যাতে করে ক্রেতা খুব সহজেই তার কাঙ্ক্ষিত পণ্যটি খুঁজে পায়। তিন নম্বর হচ্ছে কাগজপত্র। ছোট পরিসরে সুপার শপের ব্যবসা করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট ইত্যাদি করে ফেলবেন। আপনার লোকাল সিটি কর্পোরেশনের অফিস বা পৌরসভা অফিসে গেলে খুব সহজেই আপনার এই কাগজগুলো করতে পারবেন। এখন চার নাম্বার হচ্ছে আপনি কি কি প্রোডাক্ট বিক্রি করবেন। দেখুন, সুপার শপে মূলত কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট থাকে, তবে একটি জিনিস আপনি সবসময় খেয়াল করবেন, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের চাহিদা কিন্তু কখনোই কমে না, সব সময় বেশি থাকে। যেমন চাল, ডাল, তেল, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি নিত্য মানুষ নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ব্যবহার করে এরকম অনেক ধরনের অনেক অনেক প্রোডাক্ট আছে। যেহেতু আপনি ছোট পরিসরে ব্যবসা শুরু করবেন, তাই চেষ্টা করবেন প্রোডাক্টগুলো খুব ভালোভাবে রিসার্চ করে ট্রেন্ডি প্রোডাক্টগুলোকে আপনার দোকানে ডিসপ্লে করার জন্য। পাঁচ নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে মার্কেটিং। দেখুন, যে কোনো ব্যবসা বলেন আপনি, চলে কিন্তু মার্কেটিংয়ের উপর। আপনার মার্কেটিং স্কিল যত ভালো, আপনি আপনার প্রোডাক্টগুলোর প্রমোশন যত সুন্দরভাবে করতে পারেন, আপনার ব্যবসা কিন্তু তত বেশি সামনের দিকে এগিয়ে যায়।
আপনি সুপার শপের ব্যবসা শুরু হওয়ার পরে আপনি যখন চালু করবেন তারপর পরই আপনি আপনার এলাকায় ব্যানার, ফেস্টুন, মাইকিং করে দিন। তারপর লোকাল জায়গাগুলো অথবা লোকাল যেসব জায়গায় মানুষ বেশি থাকে ওইসব জায়গায় আপনি একটা ব্যানার লাগিয়ে দিন, তারপর পোস্টার লাগিয়ে দিন। দেখবেন আস্তে আস্তে আপনার প্রমোশন কিন্তু ভালোই হবে। আরেকটা জিনিস, বর্তমানে কিন্তু সবাই আমরা অনলাইন থেকে কেনাকাটা কিন্তু অভ্যস্ত হচ্ছি। অনেক মানুষ বর্তমানে অনলাইন থেকে কেনাকাটা করে। তাই আপনি ফিজিক্যাল শপের পাশাপাশি একটি অনলাইনে একটি ফেসবুক পেজ তৈরি করে ফেলতে পারেন, একটি ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু আপনি অনলাইনেও সেল করতে পারেন। এতে করে কিন্তু আপনার প্রোডাক্ট সেল যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর প্রোডাক্ট সেল মানে আপনার প্রফিট। সুপার শপের ব্যবসা শুরু করতে গেলে মানে ছয় নম্বর যে পয়েন্টটা আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে একদম ছোট পরিসরে সুপার শপের ব্যবসা শুরু করতে গেলে আপনার কত টাকা ইনভেস্ট করতে হবে অথবা কত টাকাই বা লাভ আপনি করতে পারবেন। দেখুন, ছোট পরিসরে যদি আপনি সুপার শপের ব্যবসা করতে যান আপনার জেলা বা উপজেলা শহরে, সেক্ষেত্রে সব খরচপাতি মিলিয়ে আপনার দশ থেকে বারো লক্ষ টাকা লাগবে। আমি একটা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে একটা ছোট্ট সুপার শপের দোকান আমি দেখেছি, সেখান থেকে আমি একটা আইডিয়া নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দশ থেকে বারো লক্ষ টাকা লাগবে সেই দোকানটা যদি আপনার থাকে কোনো ছোট জেলা শহর বা উপজেলা শহরে। আর আপনি যদি একটু প্রপারের দিকে নিতে চান অথবা একটু সিটির দিকে নিতে চান, বড় কোনো, সেক্ষেত্রে আপনার বাজেট অনেক অনেক বাজেট লাগবে। তো আপনি ছোট্ট পরিসরে শুরু করতে পারেন। আর প্রফিটের কথা যদি আমি বলতে যাই, সেক্ষেত্রে প্রফিটটা সম্পূর্ণ নির্ভর করে আপনার জায়গা, তারপর আপনার মার্কেটিং, আপনার প্রোডাক্ট সেল সব কিছুর উপর। তবে অন অ্যাভারেজ আমি একটা হিসাব দিচ্ছি, মানে আমাকে যে হিসাবটা দিয়েছে যে তার ছয় থেকে আট মাস পর থেকে তার সুপার শপের ব্যবসা থেকে ষাট থেকে এক লক্ষ টাকার মতো তার প্রফিট থাকতো।